আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ঝিরঝির শব্দে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। চারপাশ নিস্তব্ধ, নিশুতি রাত মনে হলেও রাত মাত্র 11:30। কিন্তু এই মিরসরাই মেডিকেলের লাশ ঘরের চারপাশে যেন নেমে এসেছে নিঝুম অন্ধকার, সাথে টিপটিপ বৃষ্টি। সালাম একটু আগে ভ্যান নিয়ে এসেছে এখানে। উদ্দেশ্য ছিল রমেশ ডোমকে লাশটা বুঝিয়ে দেবে। Police case. লাশটা একটা যুবতী মেয়ের, বয়স আন্দাজ 24 হবে। স্বামীর সাথে রাগ করে বিষ খেয়েছে। পুলিশ আস্তে আস্তে ফুলে ঢোল হয়ে গেছে লাশ। ফোলা লাশটাকে মেডিকেল এ ময়না তদন্ত করতে পাঠিয়েছে সালামকে দিয়ে। সালাম এই লাশ বহনের কাজ করছে 4 বছর ধরে। এই সব কাজে কখনো ভয় পায়নি সে। আরও বেশ ভালোই লাগে ওর। অনেক দূর থেকে লাশ নিয়ে আসতে হলে সালাম এর ডাক পড়ে এই জন্য। অবশ্য টাকা ও কম পায় না। প্রতিটা লাশ টানার জন্য 600 টাকা পায় সে। এ দিয়ে সপ্তাহ খানেকের নেশার টাকা হয়ে যায়। ভাবতে ভাবতে আরেকটা গাঁজা ভরা সিগারেট ধরালো সালাম। সে মর্গের বাইরে অপেক্ষা করছে রমেশের জন্য। রমেশ আসলেই ওকে লাশ বুঝিয়ে দিয়ে চলে যাবে সে। নিশুতি রাতে বের হলেই এক বোতল বাংলা নিয়ে যায় সালাম সবখানে। এভাবে প্রায় সময় ওকে মর্গের বাইরে বসে থাকতে হয়। সরকারি চাকরি করে রমেশ, তাই কোন সময় আসে সেটার কোনো ঠিক থাকে না। আর লাশ ফেলে রেখে ও যাবার উপায় নেই। রমেশের হাতের আঙ্গুলের ছাপ একটা সরকারি কাগজে নিতে হয় ওকে। এই ছাপের জন্যই বসে থাকে প্রায় সময়। এই অপেক্ষার সময়টা বাংলা খেয়ে কাটায়। 5 দিন আগে একটা লাশ নিয়ে এসেছিল সে। সেই সময় বেশ টাকা পেয়েছিল। তাই আজকের সাথে গাঁজার পুড়িয়াও আছে। তাই সময়টা মন্দ কাটছে না। মর্গের বাইরে টুল পাতা আছে, সেই টুলে বসে বসে আরেকটা বিড়ি ধরাল সালাম। গাঁজা খাবার অভ্যাস সেই ছোটবেলা থেকেই ছিল সালামের। একসময় গাঁজা বিক্রি করত রেললাইনের বস্তিতে। সেখান থেকে চলে আসে 15 বছর বয়সে। সেই থেকে ভ্যান চালায় সালাম। এই পেশায় খুব একটা টাকা আসে না দেখে থানার দারোগা বাবুর হাতে পায়ে ধরে 4 বছর আগে লাশ টানার কাজটা পেয়েছিল। সেই থেকে কপাল খুলেছে সালামের। 2 বছর আগে বিয়েও করেছিল, কিন্তু সংসার টেকেনি। ওর বউ ফুলবানু নাকি রাতের বেলা ওর শরীরে লাশের পোঁচা গন্ধ পায়। মাস তিনেক আগে তাই তালাক দিয়ে চলে গেছে আরেকটা লোকের সাথে। ভাবতে ভাবতে দীর্ঘশ্বাস ফেলে সালাম।
অনেকবার চেয়েছিল এই পেশা ছেড়ে দেবে, কিন্তু পারেনি। পেটের দায়ে এখন ও এই পেশায় পড়ে আছে। বৃষ্টি থেমে গেছে একটু আগে। এখন মাটিতে সোঁদা গন্ধ, সাথে সালামের গাঁজার ফ্যাকাসে গন্ধ মিলে একটা অন্যরকম পরিবেশ তৈরি করেছে মর্গের আশপাশে। এর মাঝে বাংলার বোতল ও প্রায় শেষ করে ফেলেছে। এমন সময় হঠাৎ করেই ওর সামনে এসে হাজির হল রমেশ ডোম। বয়স 50 ছুঁই ছুঁই, কিন্তু এখনও ও শরীরে প্রচণ্ড শক্তি। আর এই বয়সে ও দিব্যি মাল খেয়ে বেড়ায় সে। সারাদিন ঘুমায়, রাতে এসে লাশ কাটাকাটি করে। সালামের সামনে এসে দাঁড়াতেই সালাম চমকে উঠে বলল, কে গো? রমেশ কাকা নাকি? অনেকক্ষণ চুপচাপ থেকে হো হো করে হেসে ফেলল রমেশ। কিন্তু অন্ধকারে সেই হাসি শুনে হঠাৎ করে যেন ভয় পেয়ে গেল সালাম। বলল, কি গো রমেশ কাকা, এমন করি হাসো কেন? কিছু না রে সালামিয়া, দেখলাম তুই কতটা ডরাস রাইতে, বলেই আবার হাসি শুরু করে দিল রমেশ। রেগে গেল সালাম, হো আমি ডরাই, আর তুমি যে আমারে এতক্ষণ বসায়া রাখলা, এই লাশ ঘরের সামনে বইতে বইতে আমার পা দুইখান শেষ হয়ে গেল। না রে সালাম, আমার ঘর থেইক্কা বের হইতে দেরি হয়ে গেছে। ভাবলাম থানা থেকে লাশ আসিছে, তোকে বসায়া রাখুম না, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হইল, কি করুম, আমার কাছে তো ছাতি নাই, তাই বৃষ্টি না থামা পর্যন্ত আমি বাইর হইলাম না। সালাম তাকিয়ে দেখল রমেশের শরীর শুকনা, তবে সে একটা সাদা কাপড় লুঙ্গির মতো পরে আছে। মুখে খোঁচা খোঁচা দাড়ি, সাথে খালি গায়ে সাদা লুঙ্গি পরিহিত রমেশকে দেখে খানিকটা ভয় পেল সালাম। বলল, দাও গো কাকা, কাগজটাতে একখান টিপ মাইরা আমি চলি যাই, বেশ রাইত হইসে, ঘরে যামু, বলে পকেট থেকে কাগজ বের করে এগিয়ে দিল রমেশের দিকে। কিন্তু রমেশ যেন দেখে ও দেখল না, বলল, তা তো যাইবাই, কিন্তু আজকা তোমারে ছাড়ুম না চান্দু, তোমারে আমার লাশ কাঁটা দেখামু, বলে আবার হো হো করে হেসে ফেলল রমেশ। না না, আমার কোন স্বাদ নাই দেখনের, তুমি কাট তোমার লাশ, আমারে টিপ দাও, আমি যাইগা, বলেই উঠে পড়তে চাইল সালাম, কিন্তু রমেশ সালামের বাম হাত ধরে ওকে টেনে নিয়ে গেল লাশ কাঁটা ঘরের সামনে। কোমর থেকে চাবি বের করে খুলে ফেলল দরজা। তারপর চাবির গোছাটা ভেতরে রেখে ভ্যানের সামনে নিয়ে আসল সালামকে, বলল, নাও বাছা ধরত, নিয়া যাই ভেতরে। সালাম না করল না। দুইজনে মিলে মেয়েটার লাশটাকে তুলে নিয়ে গেল লাশঘরের ভেতরে। সেখানে একটা সাদা কাপড় পাতা টেবিলের উপর লাশটা রেখে বাতি জ্বালিয়ে দিল রমেশ ডোম।
তারপর হেঁটে গিয়ে একটা 40 পাওয়ারের বাতি জ্বালিয়ে দিল। এই আলোতে অন্ধকার যেন আরও বেশি চেপে বসল। আশেপাশে কিছু দেখা যায় না। কোত্থেকে একটা বাক্স নিয়ে হাজির হল রমেশ। সেটা খুলে বের করল একটা ধারাল ছুরি। সেটা দিয়ে লাশ বাঁধার পাটির বাঁধন খুলতে খুলতে বলল, আইজকে তোমারে আমি লাশ কাটা দেখামু। কোন দিন দেখলা না কিভাবে কাটি আমি লাশ, বলে হাসি হাসি মুখে তাকাল। হাসিটা দেখে হঠাৎ ভয় পেয়ে গেল সালাম। কেমন যেন একটা জড়তা চলে এল ওর মাঝে। মন্ত্রমুগ্ধের মতো মাথা নেড়ে সম্মতি জানাল। তারপর দেখতে লাগল কি করে রমেশ। অদ্ভুত এক পরিবেশ তৈরি হয়েছে চারপাশে। এই অন্ধকার রাতে স্যাঁত স্যাঁতে সোঁদা গন্ধের সাথে একটা পোঁচা পোঁচা গন্ধে ভরে গেল সারা ঘর। কিন্তু সালামের কোনো অনুভূতি কাজ করছে না। সে তাকিয়ে আছে রমেশের সামনে রাখা লাশের দিকে। গন্ধের উৎস হয়তো সেখানেই। রমেশ আস্তে আস্তে চারটা দড়ি কেটে লাশের উপর থেকে পাটি সরিয়ে ফেলল। তারপর সেই লাশের উপর থেকে সাদা কাফনের কাপড়টা সরিয়ে দিল। বাঁধন খুলতে গিয়ে সালাম ও হাত লাগাল। উপরের দিকের কাপড়টা খুলে সালাম দেখল এক অনিন্দ্য সুন্দরীর মুখ এখন ফুলে ফেপে ঢোল হয়ে আছে। চোখের নিচে আর নাকের ফুটো দিয়ে চাপ চাপ রক্ত। একটা দীর্ঘশ্বাস ফেলে সালাম বলল, আহা কত সুন্দরও ছিল, এখন কেউ এরে ছুঁইতে ও চাইব না। একদিন নিশ্চয় সবাই এই মায়েরে পাইতে চাইত, নিজের বউ বানাইতে চাইত। আইজকে সেই লোকগুলান আর এই মায়টারে স্বপ্নে ও পাইতে চাইব না। কি আজব দুনিয়া না রমেশ কাকা। খেক খেক করে হেসে রমেশ বলল, আরে দুই পয়সার দাম নাই জিনিস দিয়ে মানুষ কত ভাব ধরে দেখছ না। এই মাংস এখন কাউরে দিলে ও নিব না, কিন্তু ফুটানি মারে সব সময় এই মাংস নিয়া। দুনিয়া ছাইডা গেলে সবাই ছুঁইতে ডরায়, দুনিয়ার মাঝে যারা ভালোবাসে তারাও এই লাশ দেখে ডরায়, বলে আবার হাসি শুরু করল। মনটা খারাপ হয়ে গেল সালামের। রমেশের খিস্তি হাসি শুনে আরও বেশি মন খারাপ হল। আজকে যেন বেশি বেশি হাসছে রমেশ। বেশি নেশা করলে যা হয় আর কি। ওকে টিপ না দিয়ে এই লাশ ঘরে আটকে রেখেছে। মাতালের সাথে বেশি কথা বলল না সালাম। এক নজরে দেখতে লাগল রমেশ কি করে। রমেশ একটা ধারালো কাঁচি দিয়ে মেয়েটার উন্মুক্ত শরীরে বুকের মাঝখান থেকে ধরে একটানে সোজা কেটে ফেলল নাভি পর্যন্ত। সাথে সাথে ফিনকি দিয়ে ছুটল রক্ত পড়া। কোত্থেকে এক গ্লাস পানি এনে ঢেলে দিল সেই রক্তের উপর। সাথে সাথে ধুয়ে পরিষ্কার হয়ে গেল অনেক রক্ত। জীবন্ত মানুষের অপারেশন করতে অনেক কষ্ট, কিন্তু মরা লাশের অপারেশন করা অনেক সহজ। এরপর সেই লাশের দুই দিকে সুই দিয়ে চামড়া টান টান করে ট্রের সাথে লাগিয়ে দিয়ে কাটা শুরু করল লাশের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। লাশের শরীর ফোলার কারণ বোঝা গেল এবার।
মেয়েটা অনেক মোটা ছিল, সারা শরীরে ভর্তি চর্বি। এই চর্বিগুলো হলদে আকার ধারণ করেছে মরার পর। সেই চর্বিগুলো কেটে কেটে একটা বালতিতে ফেলে দিল রমেশ। অনেক দিনের অভ্যস্ত হাতে একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ কাটছে রমেশ খালি হাতে, আরেকটা ওজন যন্ত্রের উপর রেখে রেখে ওজন নিচ্ছে। তারপর টেবিলের আরেক পাশে সেই অঙ্গগুলো রেখে দিচ্ছে সাজিয়ে। হাঁ করে তাকিয়ে আছে সালাম। কোনোদিন লাশ কাঁটা দেখেনি, আজকে দেখছে, কিন্তু খেয়াল করেনি কখন পায়ের কাছে একটা কুকুর এসে পড়েছে। হঠাৎ পায়ে একটা হালকা ছোঁয়া পেতেই ভয় পেয়ে গেল সালাম। তারপর টেবিলের নিচে তাকিয়ে দেখল রমেশের কুকুর ভূতু। সে টেবিলের তলায় রাখা বালতি থেকে মুখ দিয়ে কি যেন খাচ্ছে। হঠাৎ মনে পড়ল সালামের এই বালতিতেই লাশের চর্বিগুলো রেখেছিল রমেশ। উপরে উঠে রমেশকে সেটা বলতে যেতেই দেখল রমেশ হাসি মুখে তাকিয়ে বলল, আরে এই জিনিসটা ভূতুর অনেক প্রিয়। ওরে ভালো কিছু তো খাইতে দিতে পারি না, তাই এখানে আসলে ও হলুদ জিনিসটা খায়। ওরে আগে বকা দিতাম, কিন্তু চিন্তা করলাম ভুতুরে ভালো মন্দ কিছু খাইতে দিতে পারি না, কুকুরটা যখন এই জিনিসটা পছন্দ করছে তাইলে কি হয় খাইলে একটু, বলে আবার হেসে ফেলল রমেশ। এবার কেমন যেন গা গুলিয়ে উঠল সালামের। খেতে দিতে হলে ময়লা খাবে, তাই বলে মানুষের চর্বি খাবে একটা পোষা কুকুর। নাক মুখ কুঁচকে আবার নিচে দেখে নিল সালাম। কুকুরটা তখন ও খেয়ে চলেছে চর্বি। আস্তে আস্তে কাজ করে চলেছে রমেশ। সব অঙ্গ প্রত্যঙ্গ প্রায় কাটা শেষ, এমন সময় কি যেন চিন্তা করে কাজ থামিয়ে দিল সে। তারপর একটা একটা অঙ্গ আবার যথাস্থানে রেখে দিতে লাগল। শুধু কলিজাটা পড়ে আছে টেবিলের এক কোণায়। কালচে আকার ধারণ করেছে সেটা। হঠাৎ কি মনে করে কলিজাটা একটা পলিথিন ব্যাগে পেঁচিয়ে নিয়ে হাঁটা দিল রমেশ। অবাক হয়ে গেল সালাম। অবাক হয়েই জিজ্ঞাসা করল, কই যাও কাকা? কইলজাটা কই নিয়া যাও তুমি? কি করবা এটা দিয়া? পেছন ফিরে তাকাল রমেশ। খুব একটা ভালোভাবে চেহারা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে শুধু হলদে দাঁতের পাটি। হেসে হেসে ই বলল রমেশ, এই তো এই কইলজাটার একটা ব্যবস্থা কইরা আসি রে সালাম, তুই থাক, আমি অক্ষণ ই আইতাছি, এই জামু আর আসমু, সামান্য সময় থাক তুই, বলেই হনহন করে দরজা খুলে বাইরে বের হয়ে গেল রমেশ। পেছন পেছন কুকুরটা ও ছিল। কি মনে করে পেছন ফিরে তাকালো কুকুরটা। অন্ধকারে কুকুরটার হলদে চোখের মণি দেখে ভয় পেয়ে গেল সালাম। একটু পরেই আবার বের হয়ে গেল সেটা। হাঁপ ছেড়ে যেন বাঁচল সালাম।
লুঙ্গির গিট্টু থেকে একটা গাঁজার পুড়িয়া বের করে টানা শুরু করতেই হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনতে পেল সালাম। লাশ ঘরের বাইরে থেকে কারা যেন কথা বলে কিছু বুঝতে চাইছে। কেউ একজন মহিলা কাঁদছে। তাড়াতাড়ি লাশ ঘর থেকে বের হয়ে আসল সালাম। দরজা খুলে বের হয়েই অবাক হয়ে গেল সালাম। বাইরে আরেকটা ভ্যান দাঁড়িয়ে আছে। সালামের ভ্যানটা সরানো নিয়ে তর্ক করছিল কিছু মানুষ। মনে হচ্ছে ভ্যানে করে কোন একটা লাশ নিয়ে এসেছে কেউ, সাথে সেই লাশের আত্মীয় স্বজন। তাদের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল ভেতর থেকে। সালাম বের হয়েই জিজ্ঞাসা করল, কি হইছে ভাই, কার লাশ নিয়ে আসিছেন? রমেশ তো একটু আগে বাইর হইল, এখনই আসি যাবে, বলে গাঁজায় শেষ টান দিয়ে ফেলে দিল ফিল্টারটা। হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল সামনের জনতা। ভোর হতে শুরু করেছে মাত্র। আস্তে আস্তে জেগে উঠতে শুরু করেছে পাখিগুলো। এমন সময় যেন একটা বোমা ফাটানো সালাম। সামনে থাকা সবাই ওর দিকে অবাক চোখে তাকিয়ে আছে। একজন মহিলা এগিয়ে সালামকে বলল, কে ছিল এতক্ষণ? কে ছিল ভেতরে? কেন কিলাম না রমেশ কাকা বাইরে গেছে, একটু পরেই আইসে পড়বে। বিরক্তি সুরে বলল সালাম। সেই মহিলা হঠাৎ গিয়ে ভ্যানে রাখা লাশটার মুখ থেকে কাপড় খুলে ফেলে বলল, রমেশ যদি এখানে আসে তবে এইটা কেডা? লাশে মাথাটা দেখে হঠাৎ মাথাটা চক্কর দিয়ে উঠল সালামের। রমেশ সাদা কাপড় এ বাঁধা লাশ হয়ে পড়ে আছে সালামের সামনের ভ্যানে। হঠাৎ করে বুঝতে পারল সালাম ও অজ্ঞান হয়ে যাচ্ছে। শুধু অজ্ঞান হবার আগে সেই ভ্যানের পাশে দাঁড়ানো রমেশের কুকুরটাকে দেখতে পেল সে। সেই হলদে চোখে তাকিয়ে আছে খানিকক্ষণ আগের মত। মুখের পাশে লেগে আছে হলদে চর্বি।